আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা ময়মনসিংহ বোর্ডের 2024 সালের 2 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 2 নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল x square equal 7 plus 4 root 3 x greater than 0 এবং দেওয়া ছিল p equal log root over 27 plus log root over 64 minus log root over 1000 by log 6 minus log 5। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে রাশিটি দেওয়া আছে a square minus 2ab minus 2b minus 1। তো আমরা এই রাশিটিকে দুইভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তো প্রথমে আমরা যদি লিখি যে a square minus 2ab plus যদি আমরা এখানে একটা বি স্কোয়ার দেই, তাহলে এই অংশটুকু আমাদের একটা সূত্র তৈরি হয় a minus b all square. কিন্তু এখানে বি স্কোয়ার না থাকার কারণে, যেহেতু আমরা এই বি স্কোয়ার অতিরিক্ত লিখলাম, এই জন্য আমাদের মাইনাস করে দিতে হবে বি স্কোয়ার। তাহলে a square minus 2ab plus b square এখানে ছিল না, আমরা প্লাস বি স্কোয়ার নেওয়ার কারণে একটা বি স্কোয়ার মাইনাস করে দিলাম। এরপরে আছে কি মাইনাস 2b, এরপর হলো মাইনাস 1। তো এখন এই অংশটুকু আমাদের কিসের সূত্র তৈরি হলো a minus b all square. এখন এই পরের অংশ থেকে যদি আমরা একটা মাইনাস সাইন কমন নেই তাহলে চিহ্নগুলো পরিবর্তন হবে, মাইনাস বি স্কোয়ার হবে plus b square, minus 2b হবে প্লাস 2b, আর মাইনাস 1টা হবে প্লাস 1। তো এখানেও একটা সূত্র তৈরি হয়ে গেল a square minus 2ab হলো 1 প্লাস বি স্কোয়ার অর্থাৎ 1 স্কোয়ার। তাহলে এখানে a minus b all square থাকতেছে মাইনাস এই অংশটা, তাহলে আমরা সূত্র লিখতে পারি, কিসের সূত্র এটা? A plus b all square, a বলতে বি আর বি বলতে 1, তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র তৈরি হয়েছে এখানে। এখন এটাকে যদি আমরা মনে মনে এ আর এটাকে যদি বি কল্পনা করি তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তৈরি হয়েছে। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি a plus b into a minus b।
তো এখানে এ বলতে হলো কি এ মাইনাস বি, তার সাথে প্লাস বি, বি বলতে কি বি প্লাস ওয়ান, তাহলে a plus b into a, a হলো এ মাইনাস বি, তারপরে কি মাইনাস বি, তো বি বলতে তো এটা আর মাইনাস বি, এই জন্য চিহ্ন পরিবর্তন করতে হবে, প্লাস বি আছে এটা হবে মাইনাস বি, আর প্লাস ওয়ানটা হবে মাইনাস ওয়ান। এখানে প্লাস বি আর মাইনাস বি কাটা যায়, তাহলে থাকে এ আর এখানে থাকে প্লাস ওয়ান, এ প্লাস ওয়ান, আর পরের অংশে থাকে এ মাইনাস বি আর মাইনাস বি হলো মাইনাস টু বি, আর থাকে মাইনাস ওয়ান। তো এই যে উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। আর বিকল্প আরেকটা পদ্ধতিতে আমরা করতে পারি, তো এখন আমরা সেটা দেখব। A square minus two a b minus two b minus one. তো এখন যদি আমরা এ স্কোয়ারের পরে এই যে মাইনাস ওয়ানটা এদিকে নিয়ে আসি দেই, আর ওয়ানের স্কোয়ার দেই, ওয়ান স্কোয়ার করলে তো ওয়ানে হয়, তো মাইনাস কি থাকে টু এ বি মাইনাস হলো টু বি। তো এখান থেকে আমরা কি করব, এখানে এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখব। তো সূত্র কি a plus b into a minus b, আর এই পরের অংশ থেকে যদি আমরা মাইনাস টু বি কমন নেই তাহলে মাইনাস বাদ যাবে, টু বাদ যাবে, বি বাদ যাবে, এখানে থাকে শুধুমাত্র এ, আর মাইনাস সাইন কমন হওয়ার কারণে এই মাইনাসটা কি হবে প্লাস হয়ে যাবে, কারণ আমরা জানি মাইনাস সাইন কমন নিলে চিহ্ন পরিবর্তন করতে হয়। আর এখানে টু বি আছে, আর যেহেতু আমরা টু বি কমন নিয়েছি তো টু বি দ্বারা টু বিকে ভাগ করলে হবে ওয়ান। এখন এই যে এ প্লাস ওয়ান আর এ প্লাস ওয়ান এই দুটো থেকে আমরা আবার একটা কমন নিতে পারি এ প্লাস ওয়ান, তাহলে এ প্লাস ওয়ান কমন নিয়েছি এটা বাদ যাবে, এখানে থাকে হলো এ মাইনাস ওয়ান, আর এখানে এটা কমন নিয়েছি বাদ যাবে, তাহলে এখানে থাকে মাইনাস টু বি। তো এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি a plus one into a minus two b R minus one. তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে x to the power six minus one by x cube এটার মান নির্ণয় করতে হবে। তো এক্স কিউব দ্বারা যদি আমরা এক্স টু the পাওয়ার সিক্সকে ভাগ করি, বেজ একই হলে ভাগের পাওয়ার বিয়োগ করতে হয়, তাহলে 6 থেকে 3 বাদ দিলে 3 হবে, তারপরে মাইনাস ওয়ানকে এক্স কিউব দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে ওয়ান বাই এক্স কিউব। তাহলে এখানে কি হলো a cube minus b cube, R A cube minus B কিউবের অনুসিদ্ধান্ত আমরা জানি a minus b all cube plus three a b into a minus b। তো এখন আমরা এটা লিখতে পারি এ বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে a minus b all cube plus three a হলো এক্স ইন্টু বি হলো one by x into a minus b।
এক্স আর এক্স কাটা যায়। তাহলে এই অঙ্কটা সমাধান করতে এখন আমাদের কি দরকার, এই যে x minus one by x এর মান প্রয়োজন, এটা আমরা উদ্দীপক থেকে বের করে নেব। তো প্রথমে লিখব দেওয়া আছে x square equal 7 plus 4 root 3, আর এখানে বলা হয়েছে এক্স এর মান গ্রেটার দেন 0। তাহলে এখান থেকে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ারের মান বের করব। ওয়ান বাই এক্স স্কোয়ারের মান হলো 7 প্লাস 4 রুট 3। তো এরপর কি করতে হয় এটা আমরা কম বেশি সবাই জানি যে মাঝখানে যে চিহ্নটা আছে এটার বিপরীত চিহ্নযুক্ত রাশি দ্বারা লব হরকে গুণ দিতে হয়। তো 7 প্লাস আছে, আমাদের গুণ দিতে হবে 7 মাইনাস 4 রুট 3, এটা দ্বারা লব হরকে গুণ দিতে হবে, অর্থাৎ এটা 7 প্লাস 4 রুট 3 এর অনুবন্ধী রাশি। তাহলে 7 plus 4 root 3 into 7 minus 4 root 3। তো সাইড নোট আমরা লিখব লব ও হরকে 7 মাইনাস 4 রুট 3 দ্বারা গুণ করে। তো উপরে যা আছে তাই রাখবো 7 মাইনাস 4 রুট 3, আর নিচে সূত্র তৈরি হয়েছে 7কে এ আর 4 রুট 3কে বি যদি চিন্তা করি, a plus b into a minus b, আর আমরা জানি যে a plus b into a minus b এটা কিসের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার অর্থাৎ এ বলতে 7, 7 স্কোয়ার মাইনাস, তাহলে a square minus b square, b বলতে কি 4 রুট 3 তার স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। উপরে 7 মাইনাস 4 রুট 3 থাকতেছে, আর নিচে 7 স্কোয়ার হলো 49, আর এখানে 4 রুট 3 স্কোয়ার করলে 4-এর স্কোয়ার 16, আর এখানে স্কোয়ার রুট কাটা গেলে 3, 3 16 48, 48। তো মাইনাস করলে আমাদের নিচে আসতেছে 1, নিচের 1 যেহেতু লিখতে হয় না, তাহলে আমরা লিখব 7 মাইনাস 4 রুট 3। তো এখন আমরা কি করব, এখান থেকে এই x square plus 1 by x স্কোয়ারের মান বের করব, অর্থাৎ আমাদের এই মান দুইটা যোগ করতে হবে। তাহলে x square plus 1 by x square equal, তাহলে এক্স স্কোয়ারের মান হলো 7 প্লাস 4 রুট 3, তার সাথে যোগ 1 বাই এক্স স্কোয়ারের মান হলো 7 মাইনাস 4 রুট 3। তো মাইনাস 4 রুট 3 আর প্লাস 4 রুট 3 কাটা যায় এখানে, তাহলে 7 আর 7 যোগ করলে থাকে 14, বা এই যে x square plus 1 by x স্কোয়ারের মান হলো 14। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা লিখতে পারি এখান থেকে, যেহেতু আমাদের মাইনাসের মান দরকার তাহলে মাইনাসেরটা লিখতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের অনুসিদ্ধান্ত হলো a minus b all square plus 2ab। তাহলে এখানে আমরা লিখব a minus b All square plus 2 a হলো এক্স ইন্টু বি হলো 1 বাই এক্স ইকুয়াল এইদিকে থাকতেছে 14। তো এখানে এক্স আর এক্স কাটা যায়, বা x minus 1 by x all square equal এই প্লাস 2টা ওইদিকে গেলে হবে মাইনাস, তাহলে 14 মাইনাস 2 বা x minus 1 by x equal, তো এখানে মাইনাস করলে হয় 12, আর এই স্কোয়ারটা আমরা কি করব এখানে রুট করে দিব। তো এখানে যেহেতু এক্স গ্রেটার দেন 0 ছিল এই জন্য এখানে প্লাস মাইনাস হবে না, অর্থাৎ শুধু রুট হবে, তো প্লাস মান হবে। তো 12কে আমরা ভেঙে নিতে পারি 4 ইন্টু 3, তাহলে 4-এর রুট করলে 2 আর 3 রুট করলে হলো রুট 3। তাহলে সুতরাং x minus 1 by এক্সের মান আমরা পাচ্ছি 2 রুট 3। তো এখন আমরা এই মানটা এখানে ইনপুট করতে পারি, 2 রুট 3 তার কিউব প্লাস 3 ইন্টু এটার মান হলো 2 রুট 3। তো 2-র কিউব করলে হয় 8 ইন্টু রুট 3-র কিউব করলে কি হয় 3 রুট 3। রুট 3-র কিউব মানে হলো তিনটা রুট 3 গুণ করতে হবে, root 3 into root 3 into root 3। আর আমরা জানি রুট 3 রুট 3 গুণ করলে শুধু 3 হয়, তার সাথে থাকতেছে আরেকটা রুট 3 প্লাস এখানে 3 আর 2 গুণ করলে হয় 6, তার সাথে থাকতেছে রুট 3। তাহলে 3 আর 8 গুণ করলে 24, তার সাথে রুট 3 প্লাস এখানে হলো 6 রুট 3। তাহলে 24টা রুট 3 আর 6টা রুট 3 যোগ করলে হয় 30টা রুট 3, অর্থাৎ আমাদের অ্যান্সার আসতেছে 30 রুট 3। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে দেখাও যে পি ইকুয়াল 3/2, আর উদ্দীপকে পি ইকুয়াল দেওয়া ছিল এটা। তো আমরা প্রথমে লিখবো দেওয়া আছে পি ইকুয়াল, যা দেওয়া আছে এটা লিখে নিব। তো আমি আর লিখলাম না যেহেতু এখানে লেখাই আছে। তো ইকুয়াল এটা ক্যালকুলেশন করে আমাদের 3/2 নিয়ে আসতে হবে। তো উপরে এইখানে log root over 27, এখানে আছে log root over 64 minus এখানে log আছে রুট ওভার 1000। তো আমরা যদি সবগুলো থেকে log common নেই, সবগুলোর যেহেতু রুট আছে, তাহলে আমরা জানি যে log common নিলে চিহ্ন পরিবর্তন হয়, প্লাসটা গুণ হয়ে যায় আর মাইনাসটা ভাগ হয়ে যায়। তো এখানে log common নিলে থাকতেছে রুট কত 27, এরপরে প্লাস চিহ্নটা কি হবে গুণ হবে, এরপরে থাকবে এখানে রুট 64, আর মাইনাস চিহ্নটা কি হবে, ভাগ হবে। এখানে লগ কমন নিলে তাহলে থাকতেছে রুট ওভার 1000। যেহেতু সবগুলোর রুট আছে তো এটাকে চাইলে আমরা লিখতে পারি root over 27 into 64 by 1000। সবার যেহেতু রুট আছে এই জন্য আমরা একবারে উপর নিচ পুরোটার উপরে রুট দিতে পারি। তো এখান থেকে তাহলে আমরা কি করব, লগ কমন নিব। তো লগ কমন নিলে তাহলে এখানে থাকবে রুট ওভার 27, এই প্লাস চিহ্নটা হবে গুণ, তারপরে থাকবে রুট ওভার 64, আর এই মাইনাসটা কি হবে ভাগ, অর্থাৎ বাই দিয়ে আমরা লিখতে পারি এখানে রুট ওভার কত 1000। তো একবারে আমরা আলাদা আলাদা রুট না দিয়ে একবারে রুট দিলাম, তাহলে সবগুলোর উপরে রুট হয়ে গেল। আর লগ কমন নেওয়ার কারণে চিহ্ন পরিবর্তন হইল, প্লাসটা গুণ হবে আর মাইনাসটা ভাগ হবে। নিচে যদি আমরা লগ কমন নেই তাহলে এখানে থাকে 6, আর এই যে মাইনাসটা কি হবে ভাগ হয়ে যাবে, লগ কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়। এখানে লগ কমন নিলে থাকে 5 ইকুয়াল, তো এখানে থাকতেছে লগ 27কে আমরা লিখতে পারি 3 কিউব, 64কে লিখতে পারি 4 কিউব, আর 1000কে আমরা লিখতে পারি 10 কিউব। এখানে আছে 27 ইন্টু 64 বাই 1000। তো এটাকে আমরা লিখতে পারি 27-এর পরিবর্তে 3 কিউব, আর এটা হলো 4 কিউব, আর নিচে 10 কিউব। তো 3 ইন্টু 4 বাই 10 তার অল কিউব, অর্থাৎ এই যে 3-র কিউব মানে হলো 27, 4-এর কিউব মানে হলো 64, আর 10 কিউব মানে হলো 1000। তো এটাকে আমরা চাইলে লিখতে পারি 3 ইন্টু 4 বাই 10 তার কিউব। আর এই যে রুট আছে, এই রুটটা যদি আমরা তুলি, আমরা জানি যে রুট মানে পাওয়ার হাফ বোঝায়, তাহলে রুট তুললে আমরা লিখতে পারি পাওয়ার হাফ। আর নিচে থাকতেছে লগ 6 ভাগ 5, তো এটা ভাগ করলে আমরা পাবো 1.2। এখন উপরে থাকতেছে লগ, এখানে 3 4 12, 12কে যদি আমরা 10 দ্বারা ভাগ দেই তাহলে পাবো 1.2। আর এখানে যেহেতু ডাবল পাওয়ার হয়েছে তাহলে 3 আর হাফ গুণ করলে কি হবে, 3 ইন্টু হাফ ইকুয়াল হলো 3/2। তাহলে এটা আমরা পাওয়ার লিখতে পারি 3/2, আর নিচে আছে লগ 1.2। তো লগের নিয়ম অনুযায়ী আমাদের উপরের যে পাওয়ার থাকে ওটা জাম্প করে সামনে আসতে পারে। তো এখন এই 3/2টা তাহলে আমরা চাইলে সামনে লিখতে পারবো 3/2 লগ, এখানে হলো 1.2, আর নিচেও হলো লগ 1.2। তো লগ 1.2 আর লগ 1.2 কাটা গেল, তাহলে কি থাকতেছে 3/2 ইকুয়াল হলো 3/2। তো এটা ছিল আমাদের পি, তাহলে সুতরাং আমরা লিখতে পারি পি ইকুয়াল 3/2। তো এই যে দেখানো হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।